ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, সপ্তম খণ্ড। কর্ম পরিত্যাগ আদর্শ নয়। জঙ্গলবাড়ি নিবাসী জনৈক যুবকের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী babamoni বলিলেন, কর্ম পরিত্যাগ কখনো তোমাদের আদর্শ হতে পারে না। বনে জঙ্গলে পাহাড়ে পর্বতে শুধু তপস্যার জন্যই যাবে, আর উপনিবেশ স্থাপনের জন্য যাবে না, অন্ন সংস্থানের জন্য যাবে না, পরিবারের সম্প্রসারণের জন্য যাবে না, সভ্যতা বিস্তারের জন্য যাবে না, ধর্ম প্রচারের জন্য যাবে না, এ হতে পারে না। কর্ম করতে কেউ তোমাকে নিষেধ করেনি। প্রবৃত্তির বশবর্তী হয়ে কর্ম না করো, এই বিষয়ে নিষেধ। নিজেকে ঈশ্বরেচ্ছার অনুবর্তী করো। ঈশ্বরেচ্ছাকে অনুভব করবার জন্য তীব্র সাধন করো। তাঁর হয়ে, তাঁর মতে, তাঁর জন্যে কর্ম করো, শ্রম করো। সূক্ষ্ম, সূক্ষ্মতর ও সূক্ষ্মতম কর্ম। শ্রী শ্রী babamoni বললেন, অবশ্য কর্মের প্রকারভেদ আছে, স্থূল কর্ম আর সূক্ষ্ম কর্ম। যে যে কর্মের যোগ্য সে সেই রকম কর্ম করবে। তাই ভিন্ন ভিন্ন জনের কর্মে পার্থক্য হবে। নিজেকে ঈশ্বরের দাস জেনে স্থূল কর্ম করতে করতেই ক্রমশ সূক্ষ্ম কর্মের অধিকারী হওয়া যায়। সূক্ষ্ম ক্রমশ সূক্ষ্মতর সূক্ষ্মতম হয়। কর্মের এমন অবস্থা আছে যে অবস্থায় বাইরের কেউ তার অস্তিত্ব উপলব্ধিও করতে পারে না, অনুমানও করতে পারে না। নৈষ্কর্ম সাধন যদি বলতে চাও, তবে এই অবস্থার কর্মসাধনকে বলতে পারো। ভগবত ভক্তির বিঘ্ন। ঈশ্বরগঞ্জ নিবাসী অপর একজন যুবকের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী babamoni বলিলেন, ভগবত ভক্তি লাভের বহু বিঘ্ন আছে, তন্মধ্যে প্রধান তিনটি। একটি হচ্ছে ভক্তিহীন নাস্তিকদের সঙ্গ করা, আর একটি হচ্ছে ভগবত বিদ্বেষীদের দান গ্রহণ করা, তৃতীয়টি হচ্ছে লোকের সঙ্গে বিতণ্ডা করা। ভগবত ভক্তির পরীক্ষা। শ্রী শ্রী babamoni বললেন, ভগবত ভক্তির পরীক্ষাও ত্রিবিধ।
ভীতি, উত্তেজনা ও প্রলোভন। ভগবত ভক্তির অপরাধে তোমাকে যদি ফাঁসি কাঠে ঝুলানো হয়, তখনও তুমি নির্ভীক থাকতে পারো কিনা? এর চেয়েও কঠিনতর পরীক্ষা হল, ভগবত বিদ্বেষীরা যখন তোমার ধর্মকার্যে অনিষ্ট সম্পাদনে ব্রতী হবে, তখন তুমি আবশ্যকীয় আত্মরক্ষা কার্যেও চিত্তকে সর্বপ্রকার উত্তেজনা, বিদ্বেষ ও পরানিষ্ট বুদ্ধি থেকে মুক্ত রাখতে পারো কিনা? সর্বশেষে হল, চতুর্দিকে যখন ধর্মানুশীলনের সম্পূর্ণ অনুকূল অবস্থা, তখন অজ্ঞাতসারে যে সকল নিরর্থক আড়ম্বর ও বিলাসিতা ক্রমে ক্রমে নিজের আসন দৃঢ় প্রতিষ্ঠ করতে চেষ্টা করে, তাদের তুমি বর্জন করতে পারো কি না? সারা পথ নাম জপ। দ্বীপ্রহরে শ্রী শ্রী babamoni স্টেশনে আসিয়াছেন। নান্দাইল রোডের একখানা টিকিট কাটা হইয়াছে। গুরুভ্রাতা শ্রীযুক্ত আব্দুল আজিজ ভুইয়া এবং শ্রীযুক্ত অমরচন্দ্র চক্রবর্তী সেই ট্রেনেই ঈশ্বরগঞ্জ যাইবেন। শ্রীযুক্ত সুখদারঞ্জন দাসও আসিয়াছেন। একখানা প্ল্যাটফর্ম টিকিট কাটিয়া শ্রী শ্রী বাবামণির সঙ্গে ট্রেনে দেখা করিতে, কিন্তু প্ল্যাটফর্ম টিকিট কিনিতে গিয়া তিনি যেন কাহা কর্তৃক পরিচালিত হইয়া ঈশ্বরগঞ্জের একটি টিকিট কাটিয়া বসিলেন। শ্রী শ্রী babamoni বলিলেন, কিরে, তোর তো সঙ্গে যাবার কথা ছিল না? সুখদা বলিলেন, ঈশ্বরগঞ্জ পর্যন্ত যাব। শ্রী শ্রী babamoni বললেন, আচ্ছা বেশ, কিন্তু এক চুক্তি, সারা পথ ট্রেন চলার সঙ্গে সঙ্গে অবিরাম ইষ্টনাম জপ করতে হবে। সুখদা মৃদুকণ্ঠে বলিলেন, আচ্ছা। ট্রেন চলিতে লাগিল আর ভক্তিমান শ্রীযুক্ত সুখদা নাম জপে লাগিয়া গেলেন। এমন এক প্রান্তে তিনি বসিলেন যেখান হইতে শ্রী শ্রী বাবামণির প্রসন্ন আননখানা দূর হইতে স্পষ্ট তাহার চোখে পড়ে। গাড়িতে কত দেশের কত রকমের যাত্রী, প্রত্যেকেই নিজ নিজ মনে অনর্গল কথা বলিয়া যাইতেছেন। নির্বাক নিস্পন্দ একমাত্র শ্রীযুক্ত সুখদা। সারা পথ নাম জপের আদেশ পাইয়াছেন, এ আদেশ তিনি অক্ষরে অক্ষরে পালন করিবেন। ধন্য শিষ্য, ধন্য গুরু। শ্রীযুক্ত অমর চক্রবর্তীর চক্ষু শ্রদ্ধায় ভরিয়া উঠিল। তিনি বলিলেন, ধন্য, শ্রী শ্রী babamoni বললেন, সত্যিই ধন্য। এ যুগে শিষ্যরা গুরুর আদেশ পালনে তত আগ্রহী নয়। তারা শিষ্য হয় শুধু গুরুদেবকে কৃতার্থ করবার জন্য। সে শিষ্য সত্যই ধন্য যে গুরুবাক্য পালনের জন্য প্রাণ দিতে পারে। আমার সঙ্গ সুখদার কাছে কত সুখদ, কিন্তু যাই আদেশ পেয়েছে সারা পথ নাম জপতে হবে, সঙ্গে সঙ্গে সে আমার সঙ্গ সুখ থেকে পর্যন্ত নিজেকে বিযুক্ত রেখে দেখো দূরে বসে কেমন নাম জপে লেগে গেছে। সে গুরুধন্য যিনি শিষ্যের কুশল ছাড়া অন্য কামনা রাখেন না। সে শিষ্য ধন্য গুরুবাক্য পালনের ঊর্ধ্বে যে অন্য কোনো কাজকে স্থান দেয় না। সন্তানের স্থান। গাড়ি একটা ছোট্ট স্টেশনে পৌঁছিল। দারুণ যাত্রীর ভিড়ে গাড়ির তিলার্ধমাত্র স্থানও দখল হইয়া গেল। শ্রীযুক্ত আব্দুল আজিজ, শ্রীযুক্ত অমর অতিশয় কুণ্ঠিত নয়নে শ্রী শ্রী বাবামণির দিকে তাকাইলেন। শ্রী শ্রী babamoni বললেন, তোদের প্রয়োজন আমার কোলে চড়ে বসার, কিন্তু সমীহ করে করে অনেক দূরে বসেছিলি, তাই ভগবান চারিদিক থেকে ঠেলা দিয়ে তোদেরকে আমার বুকের কাছে এনে দিলেন। জীবন ভরে সব ধাক্কাকে জানবি আমার বুকের মাঝে এসে আশ্রয় নেবার নিরাপদ ও সহজ উপায়। পিতার বুকেই সন্তানের স্থান, পায়ের তলায় নয়। হরি ওম।